আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য শাড়ি গুঞ্জন থেকে আবারও ধামাকা অফারে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিস নিয়ে। এখানে আজকে মিক্সড কালেকশন থাকবে। হ্যাঁ, একটা হচ্ছে অর্গানজার মধ্যে থাকবে, তারপরে হচ্ছে কটনের মধ্যে থাকবে, তারপর চিনিগুলো কটনের মধ্যে থাকবে। তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই ড্রেসটা হচ্ছে চিনিগুড়া কটনের মধ্যে। দেখুন, এটা যেহেতু গরমে কটনের মধ্যে যারা কমফোর্টেবল চান এটা নিয়ে নিতে পারেন নিজেদের জন্য বা গিফটের জন্য। সম্পূর্ণ ড্রেসের কাজ করা, সালোয়ার দেখিয়ে দিচ্ছি ভাই। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা হবে মেরুন কালারের মধ্যে প্যান্ট কাট করা, নিচে স্কিন করা আছে, আর ওড়নাটা বড় ওড়না হবে, ওড়নাটাও স্কিন প্রিন্ট করা আছে। এটার বডি সাইজ 38 থেকে নিয়ে 44।
44 পর্যন্ত।
কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন আছে হচ্ছে এটার ব্লু কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
1100 টাকা।
1100 টাকা। Ash colour, maroon colour, golden colour, mustard yellow colour, price 1100।
1100।
আচ্ছা, এই ড্রেসটা দেখুন, এটার কি দুইটা কালার?
এটা দুটো কালার।
আচ্ছা, এটা হোয়াইট আর অলিভ কম্বিনেশন, মিরর স্টোনের কাজ করা আছে। এটা হচ্ছে আপনার চিনিগুড়া কটন কাপড়ের কম্বিনেশন করা আছে। সালোয়ার থাকবে অলিভ কালারের মধ্যে। এটার দাম পড়ছে 1000 টাকা, মাত্র 1000 টাকা।
1000 টাকা।
ওড়নাটা বড় ওড়না, সেম 1000 পেয়ে যাচ্ছেন। ওড়নাটা কটনের মধ্যে, প্রাইস সেম অনলি 1000।
1000।
আচ্ছা, কালার দেখাবো, এটা হোয়াইটে অলিভ আর একটা হচ্ছে মেরুনের সাথে অলিভ, সেম প্রাইসই থাকছে, মাত্র 1000।
এটা দুইটা কালার। 1000।
নেক্সটটা দেখাবো, এটার মধ্যে কালার হবে 3-6টা কালার, ঠিক আছে। আমরা মিষ্টিটা ওপেন করে দেখাচ্ছি। এটা আবার কটন কাপড়ে মাঝখানে কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার না পেয়ে যাবেন। এটার দাম কত ভাইয়া?
এটা পড়বে 800।
800 টাকা। সালোয়ার আছে, এটা ওড়না, 800 টাকা।
800 টাকা।
কালার দেখাবো, মিষ্টি কালার, এটা গোল্ডেন কালার, এটা সিভিট কালার, এটা আরেকটা, এটা মনে হয় মিষ্টিটা ওপেন করছি না ওইটাই।
হুম
আচ্ছা, পিঙ্ক কালার, আরেকটা কালার হবে। আচ্ছা, কালার মনে হয় টোটাল 4টা ভাইয়া, এই যে টোটাল 4টা কালার, মিষ্টি কালার, গোল্ডেন, সিভিট আর পিঙ্ক।
হুম, 4টা কালার।
আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি, এটার মধ্যেও কালার হবে কয়েকটা। সো এটা খুব সুন্দর করে মাঝখানটা কাজ করা, জামার নিচে পোর্শনও কাজ করা, সিকোয়েন্সের কাজ আছে, সালোয়ার প্যান্ট কাটিং থাকছে, আর ওড়না বড় ওড়না হবে। এটার দাম কত পড়বে ভাইয়া?
800 টাকা।
800 টাকা, মাত্র 800 টাকা। এত সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকা। কালার দেখাবো, ব্ল্যাক কালার, পার্পলিশ টাইপের একটা কালার আছে, অলিভ কালার আছে, জাম কালার আছে, টরে ব্লু আছে, পিঙ্ক আছে, মফ পিঙ্ক কালার, প্রাইস সেম 800।
হুম, 800।
আচ্ছা, আরেকটা ড্রেস দেখাচ্ছি, অর্গানজাটা শেষে দেখাই। হ্যাঁ,
হুম,
এই ড্রেসটা একই ক্যাটাগরি আগে দেখাচ্ছি। হ্যাঁ, মাঝখানে কাজ, জামার নিচে কাজ, সালোয়ারটা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ, ওড়নাটা বড় না। এটার প্রাইস পড়ছে 800 টাকা।
800 টাকা।
কালার দেখাবো, এটা একটা কালার আছে, ব্ল্যাক কালার আছে, পার্পেল, পেঁয়াজ পার্পেল আছে, মিষ্টি কালার আছে, অলিভ কালার আছে, টরে ব্লু কালার আছে। আচ্ছা, এটার রেডটা খুলেন। এটা হচ্ছে অর্গানজার মধ্যে, ভিতরটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে কাপড়টা, আর উপরেটা অর্গানজার মধ্যে খুব সুন্দর করে কাজ করা।
ঠিক আছে, কপার জড়ি দিয়ে তারপরে স্টোন ওয়ার্ক। সালোয়ার হবে প্যান কাটিং এর মধ্যে, নিচে কাজ, আর ওড়নাটা অর্গ্যানজার মধ্যে বড় ওড়না হবে। এটার দাম কত আছে ভাইয়া?
এটা পড়বে 1400।
মাত্র 1400 টাকা ভিউয়ার্স। ওড়নাটা কাজ করা। কালার দেখাবো, রেড কালার, এই যে এটা একটা কালার, 1400 টাকা, 1400।
1400 টাকা।
জাম কালার, ব্লু, অনলি 1400 টাকা। সো নিতে হচ্ছে আসবে শাড়ি গুঞ্জন, ইসমাইল ম্যানশনের হচ্ছে আপনার তৃতীয় তলায় ভাইদের শপটা হচ্ছে 16। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।